করো। চলবে না, চলবে না। জিও নিয়ে টালবাহানা চলবে না, চলবে না।
Hello, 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 1, 2, 3, hello.
চলবে না, চলবে না।
চলবে না রে, চলবে না।
জিও নিয়ে টালবাহানা।
দাবি না অধিকার।
অধিকার, অধিকার।
দাবি না অধিকার।
অধিকার, অধিকার।
আপোষ না সংগ্রাম।
আমাদের স্বেচ্ছাসেবকদের একটু দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কারো কাছে যদি ব্যানার থেকে থাকে, আমাদের যে মঞ্চে যে ব্যানারগুলো রয়েছে, এই ব্যানার যদি কারো কাছে থেকে থাকে, দয়া করে ব্যানারগুলি নিয়ে এখনই মঞ্চের সামনে চলে আসুন। আমি আমাদের স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যার কাছে আমাদের ব্যানারটি রয়েছে, ব্যানারগুলি নিয়ে মঞ্চের সামনে চলে আসুন। আর গেটে যারা রয়েছেন, আমাদের যে অডিটর ভাই বোনেরা গেটে রয়েছেন, আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ রইল, আপনারা কোনোভাবে বহিরাগত কাউকে ভিতরে ঢুকতে দিবেন না। তবে কারোর সাথে কোনো উত্তেজিত হওয়ার কোনো দরকার নাই, শান্তভাবে তাদেরকে বুঝাই বলবেন। আমাদের স্যারেরা যারা আসবেন, তারা গেটের বাইরে থেকে পায়ে হেঁটে তারা ভিতরে আসার কোনো ব্যবস্থা করে দেবেন। এবং আমাদের দ্বিতীয় ভবন অডিট কমপ্লেক্সের ভিতরে যে সমস্ত রয়েছে, কর্মকর্তারা রয়েছেন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা ভিতর থেকে বের হয়ে এসে আমাদের আজকের এই মিছিলে যোগদান করুন।
প্রহসনের জিও।
কালো আইনের জিও।
মানি না, মানব না।
মানি না, মানব না।
প্রহসনের জিও।